অ্যান্ড্রয়েড Phone এক থেকে দুই বছর ব্যবহার করার পরে Display বা টাচ স্ক্রিন কিন্তু অনেক স্লো হয়ে যায়, টাচে কাজ করলে কাজ হয় না বা হ্যাং করে এবং টাচটা অনেক স্লোলি কাজ করে। এই সমস্যাগুলো আপনি সমাধান করতে পারবেন মাত্র তিনটা সেটিং অন অফ করে। আর চ্যানেল নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট এইখানে আপনি সেটিং অপশানে ক্লিক করবেন, তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, এখানে একটা অপশান দেখতে পাবেন অ্যাক্সেসিবিলিটি, এখানে আপনি ক্লিক করবেন। বিভিন্ন ফোনে কিন্তু এই অ্যাক্সেসিবিলিটি অপশানটা বিভিন্নভাবে শো হতে পারে। তারপর এখানে একটা অপশান পাবেন ইন্টারঅ্যাক্টিং, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন, এইখানে একটা অপশান পেয়ে যাবেন touch and hold and daily, এখানে আপনি ক্লিক করবেন। সেম এই ইন্টারফেসটা শো হবে। বেশিরভাগ ফোনে এখানে মিডিয়াম অপশানটা সিলেক্ট করা থাকে, তখন আপনি কি করবেন, এখানে শর্ট অপশানটা সিলেক্ট করবেন বা এখানে ভেরি শর্ট অপশানটা আপনি সিলেক্ট করতে পারেন। এটা সিলেক্ট করলে কি হবে, আপনার টাচটা অনেক ফাস্ট কাজ করবে বা স্লো হবে না। ব্যাগে আসি, ব্যাগে আসার পরে এখানে একটা অপশান দেখতে পাবেন অ্যাডভান্স সেটিং, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে একটা অপশান দেখতে পাবেন টাইম টু টেক অ্যাক্টিং, এখানে আপনি ক্লিক করবেন। এইখানে আপনি কি করবেন, দশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড বা এক মিনিট সিলেক্ট করা থাকলে ডিফল্ট অপশানটা আপনি চালু করে রাখবেন, তাহলে ডিসপ্লেটা অনেক স্মুথলি কাজ করবে। ব্যাগে আসি, তারপর আপনি কি করবেন, এখানে সার্চ বারে ক্লিক করবেন, এখানে আপনি রিমুভ অ্যানিমেশান লিখে সার্চ করবেন। রিমুভ অ্যানিমেশান লিখে সার্চ করার পরে সেম এভাবে শো করবে। এই অপশানটা যদি আপনার ওয়ান থাকে তখন এটা আপনি অফ করে দেবেন। এই তিনটা সেটিং অন অফ করলে আপনার ফোনের Display বা টাচ অনেক ফাস্ট কাজ করবে।